বেগুনের eid mubarak,
সারা চট্টগ্রামবাসীর ব্যক্তি eid mubarak জানার eid mubarak.
eid mubarak, বেগুনের eid mubarak. সবাইকে ঈদের শুভেচ্ছা, eid mubarak. সবার ঈদ ভালো কাটুক, নিরাপদে ঈদটা উদযাপন করুক সবাইকে। সবাইকে eid mubarak.
তালি হবে, সবাই তালি দেন,
ফ্যামিলিকে নিয়ে অনেক ভালো ঈদ কেটেছে। সকালে সুন্দর করে সালামে দেওয়া, মা বাবাকে সালাম করে অনেক সুন্দর করে একটা ঈদ কেটেছে। এখন ফ্যামিলিকে নিয়ে ঘুরতে এসেছি, আরো ভালো লাগছে। না, আমরা ফিজিক্যালি সালাম করে ঈদ সবার সাথে মেলামেশা করে সবার বাসায় গিয়ে আগের মতো, ঠিক আগের মতো ছোটকালে যেরকম করতাম এখনো সেরকম ঈদ পালন করি। অনলাইনে কোনো কিছু না।
তালি হবে, সবাই তালি দেন। অনেক অনেক ধন্যবাদ Halishahar টিভি চ্যানেলের পক্ষ থেকে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
সবাইকে ঈদের শুভেচ্ছা, eid mubarak. সবার ঈদ ভালো কাটুক, নিরাপদে ঈদটা উদযাপন করুক সবাইকে। সবাইকে eid mubarak.
রাউজান
বেগুনের eid mubarak,
আরো চট্টগ্রামবাসীর ব্যক্তিরা eid mubarak জানায়, eid mubarak.
eid mubarak,
সারা চট্টগ্রামবাসীর ব্যক্তিরা eid mubarak জানার eid mubarak.
eid mubarak.
আসলে এই শাসন ব্যবস্থার এখনো শাসন যতটুকু করছে এটার এখনো স্থায়িত্ব বা এটার যেটা ম্যাচুয়েট যেটা বলে ম্যাচুরিটি এখন আসে নাই, যার জন্য এটার মন্তব্য করাটা এখন আসলে কতটুকু সমীচীন হবে না আর কি। এটা আমরা আরও কিছুদিন দেখবো, আরও পিরিয়ড যাওয়ার পরে বলতে পারবো আসলে কতটুকু কী হয়। তবে এবার ঈদে যেভাবে অ্যাক্সিডেন্ট বা যেভাবে হয়েছে এটার একটু আরেকটু কন্ট্রোল করা উচিত ছিল মনে হচ্ছে আমার।
চিন্তা করতো।
অবশ্যই অবশ্যই আমরা ভালো শাসন ব্যবস্থার একজন শাসক, ভালো শাসক আমাদের সবাই দরকার। এই জন্য আমরা যেমন শান্তি থাকি, নিরাপদে থাকি, যাতে ভালো থাকি। আমরা ভালো থাকলে পুরো দেশ ভালো থাকবে, আমি ভালো থাকলে আমার পরিবার ভালো থাকবে, আমার পরিবার ভালো থাকলে আমার জনগোষ্ঠী ভালো থাকবে, আমার জনগোষ্ঠী ভালো থাকলে পুরো বাংলাদেশ ভালো থাকবে। এটাই আমরা আশা করি এবং সারা বাংলাদেশের জনগণের মানুষের থেকে আশা করি ন্যায় নীতি প্রতিষ্ঠিত হোক এবং ভালো কিছু, যাতে বাংলাদেশের সুন্দর দিন, সুন্দর অভাব, এই যে অর্থনৈতিক মন্দা, এগুলোকে কাটিয়ে উঠে আমরা একটা ভালো জাতি হিসেবে বিশ্বের মধ্যে একটা স্থান করে নিতে পারি এবং দুর্নীতিতে যে আমাদের আজকে অনেক দূরে আমরা, সেই দুর্নীতিতে যাতে আমরা সুইজারল্যান্ডের মতো, ফিনল্যান্ডের মতো সেই দুর্নীতিতে আমরা আরও আগে যাতে ইয়া করতে পারি, ভালো হতে পারি, যাতে দুর্নীতি মুক্ত হোক বাংলাদেশ, এটাই আমরা চাই।